আমি যদি প্রথমে বলি মডিফাই কি, এর আক্ষরিক ওয়ার্ড হচ্ছে আংশিক পরিবর্তন করা বা পরিবর্তন করা। বিষয়টা হচ্ছে ধরেন একটা ছেলে একটা বাইক কিনলো, ওকে, সো বাইক কেনার পর সে কি করে, বাইকটাকে কিছু মডিফাই করে, কিছু ছাপড়ি টাইপের পোলাপাইন আছে না যে বাইকগুলোকে মডিফাই করে, এক্সট্রা সাউন্ড হওয়ার জন্য কিছু আনুষঙ্গিক অনেক বিষয় অ্যাড করে, তারপর হচ্ছে কি সানগ্লাস গুলো খুলে রাখে। তাহলে এই যে সে মডিফাই করলো, এটা কিন্তু এক্সট্রা কোনো কিছু যোগ করলো, সো এটা হচ্ছে একটা Modifiers এর কাজ করছে। তারপরে আমি যদি বলি মেয়েরা কি করে, তারা ধরো একটা সুন্দরী মেয়ে, সে অলরেডি সুন্দর, সে আরো নিজেকে মডিফাই করে স্বর্ণালঙ্কার পরে অথবা মেকআপ করে, কাজল দেয়। সো এই যে নিজেকে মডিফাই করা বা আংশিক একটু পরিবর্তন করা, এটাই মূলত Modifiers। ওকে, এখন ইংরেজি বাক্যে এই Modifiers গুলো কিভাবে ব্যবহৃত হবে সেটাই আমাদের দেখার বিষয়। এখানে আমি বলছি যে মডিফাই মূলত দুই প্রকার। তাহলে দেখো একটা হচ্ছে প্রি Modifiers আর একটা হচ্ছে কি পোস্ট Modifiers। এখন দেখো প্রি মডিফাই কি, পোস্ট Modifiers কি। তোমাদের আমি যদি বলি প্রি প্রি Modifiers এর কথা, তাহলে এই কথাটা একটু মুখস্থ রাখবা, একবারে থরলি মুখস্থ, আর কোনো কিছু অপশন নাই। সেটা হচ্ছে যাকে মডিফাই করতে বলে, প্রি মডিফাই হচ্ছে যাকে মডিফাই করতে বলে, যাকে মডিফাই করতে বলে, যাকে মডিফাই করতে বলে তার তার পূর্বে ড্যাশ বসে, তার পূর্বে ড্যাশ বসে, ঠিক আছে? তাহলে প্রি মডিফাই হচ্ছে যাকে মডিফাই করতে বলবে তার পূর্বে ড্যাশ বসে, এটা একটু লিখে রাখবেন। এখন আমি যদি বলি পোস্ট মডিফাই কি, পোস্ট মডিফাই হচ্ছে যাকে মডিফাই করতে বলে, যাকে মডিফাই করতে বলে, যাকে মডিফাই করতে বলে, ওকে, তার পরে ড্যাশ বসে, তার পরে ড্যাশ বসে, তারপরে কি বসে, ড্যাশ বসে। এই ছোট্ট দুটো বিষয় একটু মনে রাখার চেষ্টা করো। ওকে, আমি কি বললাম, প্রি মডিফাই হচ্ছে যাকে মডিফাই করতে বলবে তার পূর্বে ড্যাশ বসবে, আর পোস্ট মডিফাই হচ্ছে কি যাকে মডিফাই করতে বলে তার পরে ড্যাশ বসে। এটা একটু মনে রাখো, কেন বলছি আমি তোমাদেরকে ব্যাখ্যা করতেছি। যেমন দেখো, Raju Raju is a dash student, Raju is a dash student, এটা আমি বললাম। এবং এখানে আমি বললাম pre modify the noun, pre modify the noun, pre modify the noun, এই কথা বললাম। আবার ওইখানে আমি বললাম যে the old man, the old man walks, the old man walks, okay, dash. এখন আমি বলছি post modify the verb, post modify the verb, post modify the verb. এই যে দুটো ওয়ার্ড আমি বা দুটো সেন্টেন্স আমি এখানে লিখলাম, বিষয়টা বুঝেন। আমি কি বলছিলাম, প্রি মডিফাই বলতে যাকে মডিফাই করতে বলবে তার পূর্বে ড্যাশ বসে, আর পোস্ট মডিফাই হচ্ছে কি যাকে মডিফাই করতে বলে তার পরে ড্যাশ বসে। এখানে আমি প্রথম বাক্যে লিখছি Raju is a dash student, আর পরের বাক্য লিখছি the old man walks dash. এখানে আমি বলছি প্রি মডিফাই the noun, আর এখানে বলছি পোস্ট মডিফাই the verb. এখন দেখো তোমাদের আমি সচরাচর একটা লোকাল বিষয়ে একটা কথা বলি। আমরা যখন কারো সমালোচনা করি, এই সমালোচনাটা আমরা কয়ভাবে করি বলতো? দুই ভাবে করি। একটা হচ্ছে সম্মুখে বা সামনাসামনি সমালোচনা করি, আর একটা হচ্ছে কি পেছনে, যেটা বলা হয় গীবত, তাই না? তো মডিফায়ার্সও কিন্তু এই দুই ভাবে কাজ করে। আর আমি সবসময় বলি Modifiers মানে সমালোচনা করা। দুই ভাবে কিভাবে কাজ করে? আমরা যখন কাউকে বা কারো সম্পর্কে খারাপ বলি বা ভালো বলি, সামনাসামনি বলবো, এটা হচ্ছে প্রি Modifiers। অর্থাৎ এই যে দেখো পূর্বে বসবে। আমি কি বলছিলাম প্রি মডিফায়ারে কি যাকে মডিফাই করতে বলবে, কাকে মডিফাই করতে বলছে, নাউনকে। এই দেখো স্টুডেন্ট হচ্ছে নাউন, এর পূর্বে দেখো তো ড্যাশ বসে কিনা, ড্যাশ বসে, তার মানে সামনে বসে সমালোচনা করবে। এখন আমি যদি বলি Raju is a Raju is a dash student, Raju কেমন ছাত্র? আমি সমালোচনা করবো, আমি বলবো রাজু ভালো অথবা খারাপ। আমি যদি বলি ভালো, তখন এখানে আমি লিখবো গুড। আমি কি লিখবো? গুড। তাহলে Raju is a good student, Raju is a good student. আশা রাখি এটা বুঝতে পারছো। তার মানে আমি সমালোচনা করলাম, এই যে দেখো সামনে বসে সমালোচনা করছি, ঠিক আছে? পরবর্তী আসো, the old man walks. দেখো পোস্ট মডিফাই the verb, এই বাক্যের মধ্যে ভার্ব হচ্ছে ওয়ার্কস। এখন বলো তো ওয়ার্কস এর পরে ডেশ বসে না? আমি কি বলছিলাম, যাকে মডিফাই করতে বলে তারপরে ডেশ বসে, তাহলে এখানে ডেশটা পরে বসে, তাহলে এটা পোস্ট Modifiers। এখন পোস্ট Modifiers কি হয়, পরে বা পেছনে বসে কি করা হয়, সমালোচনা করা হয়। তাহলে কি দেখো ওয়ার্কস এর পরে বসতেছে, পরে বসে এখানে বলবে the old man walks, বৃদ্ধ লোকটি হাঁটে। কিভাবে হাঁটে? ধীরে হাঁটে। তখন আমি বলবো স্লোলি। কি বলবো? স্লোলি। তাহলে এই যে দেখো স্লোলি, এই যে দেখো ভার্বটাকে মডিফাই করলো আর গুড স্টুডেন্টকে মডিফাই করলো। তাহলে কি বলছিলাম, প্রি মডিফায়ারে ড্যাশ পূর্বে বসে, ড্যাশ পূর্বে বসছিল, আর পোস্ট মডিফায়ারে ড্যাশ পরে বসে, এই যে দেখো ড্যাশ পরে বসছিল। প্রি মডিফায়ারে সামনে বসে সমালোচনা করে, পোস্ট মডিফায়ারে পরে বসে সমালোচনা করে। আশা রাখি প্রি Modifiers এবং পোস্ট Modifiers বিষয়টি ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয় সবাই বলবা যে বুঝতে পারছো কিনা।